রাফি একদিন বিকেলে দোকানে যাচ্ছিল মায়ের জন্য কিছু কিনতে। হঠাৎ একটা কুকুর রাস্তার পাশে দাঁড়িয়ে ঘেউ ঘেউ করতে থাকে। রাফির মনে হল কুকুরটা ওকে দেখে চিৎকার করছে, বুঝি কামড়ে দেবে। সে ভয় পেয়ে দ্রুত এক দোকানের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে। কুকুরটা তখনও চিৎকার করে যাচ্ছে, বারবার রাস্তায় দৌড়াচ্ছে। লোকজনও বিরক্ত, কেউ পাথর ছুঁড়ে মারছে, কেউ তাড়িয়ে দিচ্ছে। এই সময় একটা ছোট্ট ছেলে রাস্তা পার হচ্ছিল। হঠাৎ পাশ দিয়ে একটা দ্রুতগতির গাড়ি এসে পড়ে। কুকুরটা হঠাৎ দৌড়ে গিয়ে ছেলেটিকে ঠেলে সরিয়ে দেয়। গাড়িটা হর্ন বাজিয়ে পাশ কাটিয়ে চলে যায়। সবাই থমকে যায়। রাফি হতবাক। সে বুঝতে পারে কুকুরটা আসলে সেই শিশুটিকে বাঁচাতে চাইছিল আর সবাই ভুল বুঝেছিল। সে ধীরে ধীরে বেরিয়ে আসে, কুকুরটার দিকে তাকিয়ে বলে, তুই তো হিরো রে ভাই। সে মাথায় হাত বুলিয়ে দেয় কুকুরটার। শিক্ষা: সব প্রাণীকে ভয় নয়, বোঝার চেষ্টা করো। অনেক সময় তাদের আচরণে লুকিয়ে থাকে ভালোবাসা, সতর্কতা বা সুরক্ষা।